তুমি আমাকে ভালোবাসো না, আমি তা সহজে মেনে নিতে পারবো, কিন্তু ভালোবাসা দেখিয়ে ইচ্ছে হলে আমাকে রেখে তুমি চলে যাবে তোমার পথে, আমি তা মেনে নিতে পারবো না কখনো। তুমি ভালো না বাসলে বলে দাও আমাকে তুমি একটু ভালোবাসো না, আমাকে তুমি তোমার করে চাও না। আমি হাসি মুখে তোমার জীবন থেকে সারা জীবনের জন্য চলে যাব, অথবা দূর থেকে তোমাকে ভালোবেসে যাব সারাটা জীবন। একতরফা ভালোবাসা অনেক সুন্দর, কোনো কিছু চাওয়া নেই, কোনো কিছু পাওয়া নেই, কোনো স্বার্থ নেই, নিজস্ব কোনো দুঃখবোধ নেই। দুঃখ তো শুধু একটাই, তুমি আমাকে কখনো ভালোবাসো না, আর আমাকে কখনো ভালোবাসবেও না। কিন্তু আমাকে তুমি ভালো না বেসে তুমি আমাকে কখনো বলো না তোমাকে অনেক ভালোবাসি। একটা জিনিস খুব ভালো করে মনে রাখবে, ভালোবাসা কোনো পুতুল খেলা নয়। এই ভালোবাসা মনের একটা সুন্দর অনুভূতি, যা তুমি সহজে নষ্ট করতে পারো না, কারণ একদিন এই ভালোবাসা গড়ে ওঠেনি। এই ভালোবাসা গড়তে অনেক বছর সময় লেগেছে। তাই তুমি আমার পবিত্র ভালোবাসা কখনো নষ্ট করতে পারো না। Zesty Motivation-এর পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, যে মানুষটা তোমাকে ভালোবাসে না, যে মানুষটা তোমার সাথে থাকতে চায় না, সেই মানুষটাকে তার মতো করে ছেড়ে দাও। আর যা কিছু হয়ে যাক না কেন, সে কখনো তোমাকে ভালোবাসবে না। বন্ধু, সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে।